So guys good night বলতে গেলে ভাই এখন বাজে মধ্যরাত 1টা 11 বাজে। এখন তোমরা হয়তো বিশ্বাস করবে না, তো তোমাদেরকে গুগল টাইম করে আমি দেখাচ্ছি। গুগল টাইম 11টা, হ্যাঁ সরি 1টা 12। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একবার charlie charlie বলে না সবাই, আর অনেকজন কমেন্ট করেছিল ইনস্টাগ্রামে, একজন বলেছিল যে charlie charlie গেমটা খেলে দেখাতে। তো আজকে সেই সুযোগ আমি পেয়েছি, তার জন্য এখন দেখতে পাচ্ছ ভূতের ড্রেস পরে রেডি হয়ে গেছি। এখন গিয়ে যে ছকগুলো আছে সেগুলো আঁকবো, দেন তারপর ছাদের উপরে ভাই আমি আছি এখন আমার দিদির বাড়িতে, আর এখানেই আমি এই কাজটা করব। শুনেছি নাকি এখানে আশেপাশে ভূত থাকে। এখন এই যে দেখতে পাচ্ছ কাগজ, এখানে আমি ইয়েস নো যেটা হয় সেটা এখন আমাকে লিখতে হবে। এখন পুরোপুরি যে পিচ বোর্ডটা আছে সেটা এখন লেখা কমপ্লিট। আর এখন আমাকে চারদিকে মানে মোম দিতে হবে, তারপরে হবে আসল খেলা। আর এখন হচ্ছে চার কোণে চারটে মোমবাতি দিতে হবে। এখন সাজানো কমপ্লিট। আর আমি এখন আছি ছাদের উপরে, আর এটা হচ্ছে বামসর গ্রামে, কেউ কোথাও নেই, সবাই এখন কিন্তু ঘুমাচ্ছে। আর পাশে হাই রোড, অন্য ভিডিওতে দেখেছো বাস যাচ্ছে। আর এখন হচ্ছে আমি খেলবো ভূতের সাথে। গাইস অনেকজনা বলে নাকি এটা করলে নাকি ভূত চলে আসে। আজকে রিয়েলিটি আমি চেক করবো যে আদৌ কি আসে। চলো শুরু করা যাক। প্রথমে কি Charlie Charlie are you here, ঠিক আছে। Charlie Charlie are you here, Charlie Charlie are you here, Charlie Charlie are you here. ভাই টোটাল তো তিনবার বলে দিলাম, বাট এখনো পর্যন্ত কোনো কিছুই হয়নি। আমার যে ফিন আছে সেটা অটোমেটিক্যালি মানে এখান থেকে সরে চলে গেল, আর তার মধ্যে একটা মোমবাতি কিন্তু নিভে গিয়েছে। দেখো তিনটে জ্বলছে, তার মধ্যে একটা নিভে গেছে। এখানে কতটা সত্যি আমি জানি না। চলো ওটাকে আবার অন করে আবার এখন আমি বলবো charlie charlie তুমি কি আমাকে বিয়ে করতে চাও? charlie charlie তুমি কি আমাকে বিয়ে করতে চাও? ভাই টোটাল তিনবার হয়ে গেল, বাট এখনো পর্যন্ত ঘুরছে না। এখানে যদি ইয়েস বলে দেয় তাহলে কিন্তু আমার বিয়েটা ভূতের সাথেই হবে। দেখা যাক। charlie charlie তুমি কি আমাকে বিয়ে করতে চাও? মনে হচ্ছে যেন আমাকে বিয়ে করতে চায় না, কারণ নয়ের দিকেই যাচ্ছিল। চলো এরপর নেক্সট ট্রাই করা যাক। charlie charlie আমার কি বিয়ে হবে? charlie charlie আমার কি বিয়ে হবে? charlie charlie আমার কি বিয়ে হবে? ভাই এ তো অটোমেটিক চলে গেল। জানি না আদৌ কি আমার বিয়ে হবে কি না, কারণ ফ্রেন্ডটা কিন্তু গিয়েছে ইয়েসের দিকে, আর যেটা ঘুরছিল সেটা হচ্ছে নোয়ের দিকে। নেক্সট ট্রাই করা যাক। ওকে charlie charlie তুমি কি আমাকে খেতে চাও? charlie charlie তুমি কি আমাকে খেতে চাও? charlie charlie তুমি কি আমাকে খেতে চাও?
ভাই সাব, ভূতে আমাকে খেতে যায় ভাই। ভাই হালকা একটু ভয় ভয় লাগছে, বাট খুব একটা না, কারণ আমরা যেখানে করছি না এই জিনিসটা, আমি নাকি যখন করছিলাম নিচেতে আমাকে জিজ্ঞাসা করেছিল কি করবে, আমি বলছি এরকম এরকম, বলছে সাবধানে করবে। তো এখানে বলছে খেতে যাই। নেক্সট কিছু ট্রাই করা যাক। Charlie Charlie তুমি কি আমার কাছে আছো? Charlie Charlie তুমি কি আমার কাছে আছো? Charlie Charlie তুমি কি আমার কাছে আছো? ভাই সাব আমাদের মধ্যেই আছে। আর না একটু আগে এখানে একটা পুকুর আছে, পুকুরে প্রচন্ড করে একটা হাঁস জোরে চেঁচিয়ে উঠলো, জানি না ভাই কি। তা আমি এখানে অতটা ভালো কিছু বুঝতে পারলাম না, বাট হালকা হালকা ফিল এলো। তোমরা যদি কেউ মানে ট্রাই করতে চাও অবশ্যই করতে পারো। আমি এর সাথে গেমটা আর একটু খেলি, দেন তারপর শেষ করে দেবো। Charlie Charlie আমি কি গেম থেকে বেরোতে পারি? Charlie Charlie আমি কি গেম থেকে বেরোতে পারি? Charlie Charlie আমি কি গেম থেকে বেরোতে পারি?
দাঁড়া।
যাই হোক, তোমরা হয়তো ভাববে যে দাদা তুমি দিনের বেলায় ট্রাই করেছো, তার জন্য ভাই তোমাদেরকে আমি আবারও একবার দেখিয়ে দিই। এখানে আমি টাইমটা দিন গুগল, ওকে গুগল টাইম, আমার ঘড়িতে বাজে 1:49, এখানেও 1:49 AM, 10ই মার্চ, ওকে 2024। ভিডিওটা এখন শ্যুট হয়েছে। আর এটা আমি সেভাবে কিছু দেখতে পেলাম না, মানে কিছু কিছু সময় যে জিনিসটা হাওয়াতে হচ্ছে না এটা সিরিয়াসলিভাবে হচ্ছে সেটা কিন্তু আমি কোনো কিছু বুঝতে পারছি না। তোমরা ট্রাই করতে পারো, বাট আমি অনেক ভিডিও দেখলাম যেগুলো দেখাচ্ছে যে ঘুরে গেল অলরেডি, বাট এটা ভুল। আর একটা হাঁসের আওয়াজ শুনতে পাচ্ছ না জানি না, পাচ্ছ? হয়েছে, বাট এটা হাঁস না হাঁস ছদ্মবেশে অন্য কেউ সেটা জানি না ভাই, গা কাটা দিচ্ছে। তোমরা ভাই কেউ ট্রাই করতে যাও না, যাদের ইচ্ছা আছে ট্রাই করো, বাট একা না, অন্য কাউকে সাথে নিবে তারপর ট্রাই করবে। প্রায় 2টো বাজতে যাচ্ছে আর এখন ঘুমাবো। তো আমার এক্সপিরিয়েন্স বলতে গেলে অতটা ভয়ের কিছুই নেই। অনেকজন বলে নাকি Charlie Charlie game খেললে মানে ভয় লাগে, বাট সেভাবে কিছুই আমি অনুভব হয়নি। মাঝে মাঝে দু একবার ঘুরে যাচ্ছিলো, সেটা হয়তো হাওয়ার দ্বারা ঘুরছিল, কারণ একটু হাওয়া দিচ্ছিল, ইয়েস নো। তো এই ভিডিওটা এটুকুই ছিল। আর নেক্সট এরকম কোনো রকম যদি ভূতের সঙ্গে ট্রাই করা কোনো ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো সুস্থ থাকবে বলে আমি অল টাটা, বাই।